অনেকদিন ধরে মুই গোস্ত খাম না, মোকে না নিয়ে যাও দাঁত।
না করলাম তুই তাও গেছিস কে রে? তোকে কি দাওয়াত দিছিলি? তুই কিসের জন্য গেছিলি? হ্যাঁ, এখন আছে মেম্বার হইছ, বুঝিস নি? কি রে
মেম্বার সাহেব বউ কইলো কারল পাড়ার লিগা না জ্বালার ভালো দেখি কারলটা পাড়ি দিয়ে আসি, কারল পাচ্ছে নাকি না।
দেখ, মুই মেম্বার হইছ এলাকাত, এখন দেখছিস তো, এখন মনে কর কম বেশি সব জায়গাতে দাওয়াত পাম।
সবার ব্যক্তি দাঁত পাই।
হ্যাঁ, বিয়ে কাট বিয়ে মনে কর লাগলেই দাওয়াত দেয়, বুঝছিস? কি জন্য দেয় জানিস? টাকা পয়সা এখন আছে মেম্বার হইছ, বুঝিস নি? কি রে
মেম্বার সাহেব কইলো দাওয়াতের কথা, আমার এলাকায় দাওয়াত আমি জানি না। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব দাঁড়া, কোথায় যাচ্ছেন?
আমরা তো ওই একটা বিয়ে বাড়িতে দাওয়াত পাইছি, দাওয়াত দিছি আমি মেম্বার সাহেব, বুঝো না?
আপনাকে দাওয়াত খাওয়া যাবেন, মুখ নিয়ে যাবার না। অনেকদিন ধরে মুই গোস্ত খাম না, মোকে না নিয়ে যাও দাওয়াত। সত্যি মোর অনেকদিন আশা মুই দাওয়াত খাই
তোকে নিয়ে যাওয়া যাবার নাই, দাওয়াত দিছে মুখে যাওয়া নাকি, তোকে নিয়ে যাওয়া যাবার নাই, বুঝিস নি? দাওয়াত তো মুখ দিছে, আর তোকে কিসের জন্য নিয়ে যান? তুই কি মুখ ভোট দিছিল নাকি? এবার তো নির্বাচন তুই মুখ ভোটে দিস না।
না। মেম্বার সাহেব মুখ নিয়ে যান, অনেকদিন আশা মেম্বার সাহেব নিয়ে যান।
না, তোকে নিয়ে যাওয়া যাবার তোকে নিয়ে যাওয়া যাবার নয়, তুই যদি ভোটটা দিল হয় তোকে নিয়ে গেল হয়। কি রে, ওই ভোট দিছিল?
এবার
হ্যাঁ, না ভোট দেয় নাই তো।
ওই ভোট দিছিলাম আর ভোট দেয়নি না, তোকে নিয়ে যাওয়া যাবার।
না না, ভোট দেয় নাই।
তোমরা মুখ নিবা না, না নিলেন নাই, মোর কি আসে যায়, মোর নাক আছে না, মুই সোজাই রাস্তা দিয়া যায়। তোমরা মনে করছেন কি মুই গন্ধ শুনকে শুনকে মুই চলে যাই। মেম্বার মুখ নিয়ে গেল না, আমি এলাকার একটা নামি দামি মানুষ মুখ নিল না। মেম্বার কি চালাক, তাতে বেশি চালাক। আর যে গোস্ত দিছে সেরকম সাথে আমার বাপে জন্ম খায় নাই, এত স্বাদ কে।
এই বান্দরের বাচ্চা না করি গেলাম যে তোকে বিয়ে নিয়ে যাবা, আমি কি দাওয়াত দিছি? আমি মেম্বার বসে আমাকে দিছে দাওয়াত, ওই যে আমার পাশে বসছে আমাকে দিছে 2-1 টুকরো গোস্ত, আর 5-7 টুকরো গোস্ত দিয়ে আমি ভাত খাই আসলো একটা ভরে, আর আমার তো শোনা মাংসই দেয় না, বুঝছিস? এই বান্দরের বাচ্চা কিছু গেছিল, অক ডাক দে, অক ডাক দে, এ শোন তো, এ শোন, এ শোন,
আরে বাদ দাও তো সব, যা হয়েছি হয়েছি, ওসব বাদ দাও।
যা হয়েছে হয়েছে মানে এ তোর অত ওর উপর টান করে যখন মোর গোস্ত 2 টুকরে দিল, তোর পাতে তো ভালোই মাংস দিছিল, তুই তো ওটি থেকে 1 টুকরে মুখ দিল না, ফির ওর উপর তো তোর দরদ। এ শোন শোন শোন, এ শোন শোন, এ শোন
এটা হয় মেম্বার সাহেব।
শোন শোন,
ও
এ তোকে বিয়ে বাড়ির তো যা না করলাম তুই তাও গেছিস কে রে? তোকে কি দাওয়াত দিছিলি? তুই কিসের জন্য গেছিলি? হ্যাঁ,
গেলাম বললেন না, বহুদিন ধরে গোস্ত খাই না, তাই গেছিলাম না খায়া।
তো গোস্ত খাইছে তুই, তাই বলে তোকে দাওয়াত দিল না? তুই যে তোর জন্য যে আমার ভাগত গোস্ত কম দিল, তুই গোস্তগুলো তোকে বেশি দিল, তোর জন্য গোস্ত আমার কম দিল।
দাওয়াতের আশা থাকে কেনা, আর যে গোস্ত দিছে সিনার গোস্ত দিছে, খায়া আমার পেট ভরে গেছে, যে মজা পাচ্ছি। আহ
আর সাহসটা দেখছিস তো কত বড়, এই দেখছিস, দেখছিস ওর সাহসটা কত বড় দেখছিস? ওই এখন কি কবা লাগছে দেখছিস? এই সিনার গোস্ত খাওয়ার মোর কি শখ আছে, মুই যে মেম্বার মানুষ মোক দাওয়াত দিছে, মুই যে সিনার গোস্ত খাই, আর ওই খাই যাচ্ছে, আর ফির চাপা করে বেড়াচ্ছে, মনটা অনেক চাপ। এই
সিনার মাংস দিছে দিছে, আহ কলিজাটাও দিছে, খাইয়া তো আমি আমার আত্মা বইরা খেলাম।
দেখছি ছাগলের বাচ্চা ফির কি কয়, সিনের মাংস খাইছে খাইছে, এখন বলে কলজাটা বলে খাইছে, বুঝছিস? তাহলে কত কি করবে মন চাই, মন চাই চাবানের চোখ চাবে খামুই।
খাসি খাইছি, বাদ দেন তো সব মেম্বার সাহেব।
মানে তুই তো এখন ওর কথা কবু, যখন মাংসগুলো একলা একলাই খালু, ঠিক আছে, তখন তো এক টুকরা বাই করে মুখ দিলু না যে মেম্বার সাহেব নেও, তোমরা দুই টুকরা কম পাইছেন তোমরাই খাও। এই জন্যই করছিলাম যে এই ছাগলের বাচ্চা জায়গাটা ভুগালটা করে ফেলেছে একবার।
আরে মেম্বার সাহেব, কি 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 হয়েছে জায়গায়?
ধর কইও না, এই ছাগলের বাচ্চা রাস্তা দিয়ে দেখছি বিয়ের দাওয়াত খাওয়ার জন্য, দেখছি দেখে কি আমার সাথে করে নিয়ে যাও, তা আমি ওর সাথে করে নিয়ে যাইনি। হ্যাঁ, আমাকে ভোটও দেয়নি এবার, ঠিক আছে, ভোটও দেয়নি, ভালো কথা, ভোট this নেই, ওকে করলাম আমি দাওয়াত জানাচ্ছি, তোর যাওয়ার দরকার নেই। এই তারপরে পিছিয়ে পিছিয়ে কেমন কেমন করে বলে কয় কি সঙ্গী সঙ্গী বলতে গেছে, যায়া বোঝো আমার সাথে বলছে, আমি গোস্ত পাইনি, আর বেশি গোস্ত দিয়ে ভাত টাত খায় মনে করো আমার সাথে বসে সব সেরা। সিনের গোস্ত খাইতে খাইছে, সাথে মনে করো কলজাও খাইছে।
তো হোক খাইছে, এখন কি করবেন?
এটা কাজ করছে।
ও তো রিজিক কথা ছিল, বোঝেন নাই।
তুমি বীর বেশি কথা কও, তুমি না বুঝি একটা কথা, আমি মেম্বার সাহেব একটা, আমি যাবার নাই করলাম ওর জন্য তো আমার
না না, ঠিক কথা গেছে, ঠিক কথা গেছে, ঠিক কথা গেছে।
তোর ভাই ওনার রিজিক কথা ছিল, তোমার বোঝেন নাই এটা।
ফির ফির ফাউল কথা কও তুমি, ঠিক কথা কয় মানে।
তোমরা মানুষটা কত ভালো এটা মুই জানো। হ্যাঁ, খালি নিজের স্বার্থটা বোঝেন না।
তুমি তুমি যাও তো এদিকে যাও।
কথা কইলে উচিত কথা কইলে দোষ তো না।
তোমার জন্য আরো বেশি কথা কয়, তোমার জন্য বেশি কথা কইলো।
মোক আনা গোস্ত বেশি দিছে দিকে আমার মাথা গরম হয়ে গেছে। হইলে হোক,
তোর বিচার বসবে, তোর বিচার বসাবো হে।
হ্যাঁ করে নালা বিচার।
আজকে বুঝছিস ওর বিচার বসাইনি, বুঝছিস? আর চেয়ারম্যান ডাকান, ওর বিচার যদি না করে না, ওর হাড় হাড্ডি ভাঙি মর জন্য মাংস কম পাইছে বলে বিচার করি ছাড়িম আজকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই video ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।